জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। 100% রপ্তানি জ্যাকেট ফ্যাক্টরি, টেক্সআই চায়না এ্যাপারেলস লিঃ আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুবিধা। নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। নিম্ন পদের সংখ্যা উল্লেখ করা হলো। সুইং অপারেটর 300 জন। জ্যাকেট কাজ জানা লোক অগ্রাধিকার দেওয়া হবে। বেশি কিছু সংখ্যক লাইন চিফ এবং সুপারভাইজার নিয়োগ দেওয়া হবে। সুবিধা: নির্দিষ্ট সময়ে মজুরি প্রদান, মনোরম কর্মপরিবেশ, শিশু পর্যয় কেন্দ্র, চিকিৎসা সুবিধা, উৎসব বোনাস, বাৎসরিক বেতন বৃদ্ধি, হাজিরা বোনাস প্রদান করা হয়। আগ্রহী প্রার্থী অফিস চলাকালীন সময় 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিক সনদ নমিনি 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ নিম্ন ঠিকানা যোগাযোগ করতে বলা হলো। যোগাযোগ: HR প্রশাসন বিভাগ, টেক্সআই চায়না এ্যাপারেলস লিমিটেড, হাজির হাফিজ কমপ্লেক্স, চৌধুরী বাড়ি, জোড়গাড়া, গাজীপুর। ধন্যবাদ সবাইকে।